চাপাটা একটু কম ছাড়িস। তো গাইস কি বলবো ভাই, যে কষ্ট ভাই। হে গাইস, আসসালামু আলাইকুম, Tasfir Rahman and welcome to my another blog. তো গাইস আজকের ব্লগটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তার কারণ হচ্ছে আমি মাহাবুল, তো আজকে আমার নানিদের মাঠে ধান আছে, তো ধান আনতে যাব। তো আজকের ব্লগটি করতে আমি অনেক অনেক বেশি এক্সাইটেড।
তো গাইস, আজকের ব্লগটি করতে আমি অনেক অনেক খুশি এবং অনেক অনেক দুঃখিত, কারণ মাঠে যারা কাজ করে তারাই জানে মাঠে কাজ করা কত কষ্ট। আল্লাহ জানে আজকে আমার কি হবে।
তো গাইস আজকে আমরা রিক্সাতে যাচ্ছি, তো মাহাবুল ড্রাইভার আছে। ড্রাইভার ভাই, এই হ্যালো, আপনি কি চালাতে পারেন?
কি পারি পারি যা,
অনেক সুন্দর করে চালাবেন কিন্তু, নাই কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট করব। তো ভাই আমি আছি আর মারুফ ভাই আছে। তো কি তুমি মাঠে কাজ করতে পারবা?
না করি নাই কখনো, চেষ্টা করবো আজকে।
চেষ্টা।
হুম।
আর ভাই তুমি ড্রাইভার ভাই, তুমি ভালো করে গাড়ি চালাও, ঠিক আছে?
ঠিক আছে।
তো গাইস আমরা বেশি দেরি না করে রওনা দিব। গাইস মাহাবুল যে রিক্সা চালাচ্ছে, তো কেমন লাগতেছে?
আরো পিছের থেকে ভিডিও করছে।
ওরে ভাই আসতে, কিন্তু ভালো করে চালাইতে পারস না কি রে?
আমি বেতন থেকে কিন্তু টাকা কেটে নিব,
বেতন থেকে কিন্তু টাকা কাইটা নিব,
বুঝলো না?
10,000 বেতন থেকে 3,000 কাইটা নিব, কিন্তু 7,000 দেবো। ভালো করে চালাও ড্রাইভার ভাই, দেখি ড্রাইভার ভাই গাড়ি চালাই। ফাইনালি আমরা অবশেষে পৌঁছে গেলাম। তো এখন মাহবুল ড্রাইভার রিক্সাটির তালা মারবে, তো এখন আমরা নেমে যাব। এটা হচ্ছে ধান কাটা মেশিন, এটা দিয়ে ধান কাটে। আর ওই সামনে যেই বড় গোল একটা মুখ, ওইটা দিয়ে আর কি, ওটা দিয়ে ধান বের হয় না।
মুখ
ফাইনালি আমরা মাঠে চলে এসে পড়েছি। তো দেখুন আকাশগুলো কত সুন্দর লাগছে। তো মাহবুল, তুমি কি কাজ করতে অনেক অনেক বেশি এক্সাইটেড নাকি
অনেক অনেক বেশি দুঃখিত,
দুঃখিত? কারণ
কারণ মাঠে কাজ করতে কত কষ্ট। দেখ সামনে যে তার কষ্টটা দেখ,
গাইস মারুফ ভাই আর মাহবুল আসতেছে, কেমন কাদা
হাঁটু মাটু সব ডুবে যাচ্ছে, দেখতে।
হাঁটু সমান কাটা।
কি তুই তো লুঙ্গি পরে আসতেছে কি রে? তোরে একদম পুরো আসলে গ্রামের ক্ষেত লাগে, তুই কি জানোস?
এই যে মারুফ ভাইয়ের
আমরা তো এখন গ্রামের খ্যাতে, আমরা ঢাকার স্মার্ট বয় না, ওকে?
আসলে কিন্তু ওকে কিন্তু
আমরা এখন কাজ করতেছি, কামলা
ওই কিন্তু আসলে একদম পুরো দেখো মারুফ ভাই, ওরে কিন্তু গ্রামের ক্ষেত লাগতেছে একবারে।
দিতেছি, দিন শেষে 1000 টাকা। 1000 টাকা থাকলে এটি কিছু মনে হইব না।
আজকে হাজির আছে,
1000 টাকা হাতে পাইলে এগুলো কিছুই মনে হইব না।
আজকে আমরা চুক্তিতে আসছি 1000-এ। মা বলি 1000 আমার 2000।
ভাই কি করছো ভাই?
আল্লাহ।
আর তাসফির শুধু এমনি এমনি নিয়ে আসছি ভিডিও করার জন্য।
ভাই আমি তো ভিডিও করার লেগে আসছি। তো গাইস দেখুন এখানে অনেক ধানের চারা লাগিয়েছে, কারা জানি।
আমি লাগাই।
ও লাগাইছে।
হ্যাঁ দেখ আমার লুঙ্গি উল্টা হয়ে গেছে রে।
চাপাটা একটু কম ছাড়িস। ভাই ও দেখেন লুঙ্গি একদম পুরো ভিজা, পুরো কাদা হয়ে গেছে। রিক্সাওয়ালা
আজকে আজকে আমগো যে কষ্ট করা লাগে।
আমগো রিক্সাওয়ালা। গাইস দেখুন আমরা দুজন পিছনে পড়ে গেছি। ওই যে মারুফ ভাই, মারুফ ভাই অনেক দূরে গেছে গা। তো আর সামান্য কিছু আছে, তারপরেই ওই যে মারুফ ভাই কত দূরে দেখছেন। এই যে সিগন্যাল দেয়, সিগন্যাল দেয় সে। তো গাইস এটা হচ্ছে আমার নানিদের ধান। তো দেখুন কত ধান হয়েছে, বলতে অনেক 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 বেশি ধান হয়েছে এবার। তো গাইস দেখুন আমরা বিচুলি টানতাছি আর ভিডিও করতেছি। তোমার ভাই কেমন কষ্ট হয়?
ভাই কষ্ট হয় না ভাই, কমে গেছে না।
গাইস এই যে মাহাবুল টানতেছে, তো মাহাবুল কেমন কষ্ট হয়?
আরে ভাই কষ্ট মানে কইছিলাম না আমি অনেক দুঃখিত, এই যে দুঃখিত এটার লেগেই।
অনেক কষ্ট না, অনেক ভারী ভাই।
আরে হ
আমার তো মাথার মধ্যে পুরো ঘুরাই যাইতেছে। তো আমি এত কষ্ট করে ভিডিও করতেছি। তো গাইস কি বলবো ভাই, যে কষ্ট ভাই, আমার জীবনের ফার্স্ট ভাই আমি এত কষ্ট করতেছি ভাই। কি করবো, ভিডিও বানাইতে গেলে তো কষ্ট করাই লাগবে। তো আপনাদেরকে বেস্ট বেস্ট ব্লগ উপহার দিতে গেলে আমাদের তো কষ্ট করাই লাগবে ভাই। আমি তাল খায়া পড়ে যেতেছি, তাহলে ভাবেন কি ভারী ভাই, কি বলবো, পুরো চান্দে মান্দি পুরো ঘুরে যায়। তো আপনাদের লেগাই তো ভিডিও বানাই, বেস্ট বেস্ট ব্লগ আপনাদেরকে উপহার দিব না, তো একটু লাইক করে দেন। গাইস আমাদের ধান আর আমাদের বিচুলি নিয়ে যেতেছে মাহাবুল। তো এই যে আমাদের ধান নিয়ে যাচ্ছে নানারা, যারা মাঠে জোন ছিল তারা। আর যে মাহাবুল পিছন থেকে। ভাই আবার এসে পড়লাম কাদাতে। ভাই এইটা নিব, মাথার এটা নিব নাকি হাঁটমু ভাই বুঝতেছি না, তাল খেয়ে পড়া যায় তো আমি। তো মাহাবুল কেমন কষ্ট হয় কাদার ভিতরে?
ভাই এই জায়গায় সবচেয়ে বেশি কষ্ট, পানি সমান পানি, আবার আমার পায়ে আবার কাটা, পা কেটে গেছে।
এখানে বেশি কষ্ট না? আরে ভাই কি কষ্ট যে কমু ভাই, বিচুলি এক হাতে ধরা যাইতেছে না, আবার এক হাতে ভিডিও করতেছি, কি কষ্ট।
ক্যামেরাম্যানও নাই আমার সাথে,
আজকে ক্যামেরাম্যান থাকলে ভিডিওটা আপনাদেরকে ভালো করে দিতে পারতাম, বা আসিফ থাকলে ভালো করে দিতে পারতাম। দেখুন কত সুন্দর একটা বোরিং। তো আমরা এটা ফালাই দিয়ে তারপরে এখানে এসে হাত মুখ ধুমু। তো এটা মাহাবুল কই ফেলায় দেখা যাক। আমরা বোরিং এ হাত মুখ দিয়ে চলে আসছি, মাহাবুল এখন হাত মুখ ধুবে। তো এখন আমি এখন হাত মুখ ধুতে যাবো।
গাইস আমরা এখন বাসায় চলে যাব। তো আমরা বাসায় চলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে তো তারপরে আমরা ব্লগটি কন্টিনিউ করতেছি। তো কি বলবো ভাই, আমার জীবনের পুরা সর্বপ্রথম আমি মানে এত খাটনি করলাম, কি বলবো ভাই, একদম মাথা মুথা পুরো চ্যাপটা হয়ে যায়, মনে হয় যে মাথাতে পুরো রক্ত জমে যায়, এই চা দিতে পুরো রক্ত জমে যায়। তো মাহবুব তোর কাছে কেমন লাগছে? তুই কি বোবা নাকি রে ভাই? তাইলে ওদের পাগল। তো গাইস আজকে মতো ব্লগ আমাদের এ পর্যন্তই ছিল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।